স্বপ্নাপুর গ্রামে রমেশ তার বউ প্রেমা এবং মেয়ে পায়েলকে নিয়ে বসবাস করে রমেশ বসে প্রেমার সাথে গল্প করছে তখন পায়েল এসে তার বাবাকে বলল বাবা ও বাবা আমাদের জমিতে তরমুজ চাষ করবে আমাদের গ্রামের অনেকেই তো তরমুজ চাষ করছে তুই ঠিক বলেছিস মা এই তরমুজ চাষ করলেই বেশ ভালোই হবে মেয়েটা তো ভালো কথাই বলেছে তুমি আজ বাজারে যাও ভালো মানের কিছু তরমুজের বীজ নিয়ে এসো কাল থেকে তরমুজ চাষ করার জন্য জমি তৈরি করতে শুরু করো আসাসা, হা আমি এখনই বাজারে যাচ্ছি তরমুজের বীজ কেনবার জন্য কেমন সাসা হা আমাকে ভালো মানের তরমুজের বীজ দেন তো এই নাও বাবা এটা সবথেকে ভালো মানের বীজ ধন্যবাদ সাসা এই নিন টাকা কিনি এই নাও এই বীজগুলা তুলে রেখে দাও সে ঠিক এবার শুধু রোপণ করবার পালা। রমেশ বীজ গুলা জমিতে করবার এই যে তরমুজের বীজ রোপণ করছি হ্যাঁ তা বেশ ভালোই করেছো তবে এত দেরি করে কেন লাগাচ্ছো সকলের তো সারা অনেক বড় হয়ে গিয়েছে গো আর বলো না ভাই মেয়েটা বললো সেই জন্যই তরমুজ চাষ করছি হ্যাঁ তা ভালোই করেছো বুঝলে তা এখন আমি আসছি কেমন সকলের গাছে তরমুজ ধরেছে আর আমার গাছ এখনো সারা জানি না তরমুজ হয় কি না এরপর বেশ কিছুদিন চলে যায় রমেশের তরমুজের চারা কিছুটা বড় হয় অন্যদিকে গ্রামের সকলের জমিতে বড় হয়ে যায় একদিন হঠাৎ গিন্নি দেখেছ কেমন ঝড় হচ্ছে সাথে শিলাবৃষ্টি মাঠের ফসল না জানি কি অবস্থা তুমি চিন্তা না দেখবে আমাদের তরমুজের দ্বারা কিছু হবে না কি অবস্থা হয়েছে সব তরমুজ যে নষ্ট হয়ে গিয়েছে সকলে কিভাবে কাঁদছে যেগুলা একটু ভালো আছে তাও মনে হচ্ছে দুদিনের ভেতরে পশন ধরবে গ্রামের সকলের তরমুজ নষ্ট হয়েছে শিলাবৃষ্টির জন্য এভাবে আরো কিছুদিন চলে যায় রমেশের তরমুজ গাছে ফুল আসে আরে রমেশ ভাই এই তুমি ভালোই করেছো দেরিতে তরমুজ চাষ করে বুঝলে এই সকলের তরমুজ তো নষ্ট হয়ে গেছে বাজারে তরমুজ তেমন পাওয়া যাচ্ছে না একটা দুইটা যাও পাওয়া যাচ্ছে সেটা গরিবেরা খেতে পারবে না এ অনেক দাম আমিও শুনেছি ভাই এবার তো তোমার ভাগ্য খুলে গেল গো ভাই দেখেছো তরমুজ গাছে কত সুন্দর ফুল এসেছে আর কত তরমুজ হয়েছে অ্যা দোয়া করো সোহাগ ভাই তোর তো অনেক বড় হয়ে গেছে আজকে হাটে নিয়ে যাব হে তরমুজ বিক্রি করে আমি তো এবার ধনী হয়ে যাব অল্প তরমুজ কত টাকায় বিক্রি করলাম যত দিন যেতে থাকে তরমুজের দাম ততই বাড়তে থাকে গরিব মানুষরা তরমুজ কিনে খেতে পারে না একদিন চন্দ্রিমা তার বাবাকে বলছে বাবা ও বাবা আমার তরমুজ খেতে খুব ইচ্ছে করছে না না তরমুজের অনেক দাম তরমুজ কেনবার সামর্থ্য আমার যে নেই আমি কিছু জানি না আমি তরমুজ খাবো যখন বলেছি তখন আমি তরমুজ খাবই এত টাকা আমি পাবো কোথায় বল মা একটা তরমুজই তো খেতে চেয়েছি বাবা আমি বলি কি পাশেই তো রমেশ ভাই তরমুজ চাষ করছে ও থেকে একটা তোরমুজ নিয়ে আসো না কান্না কান্নাছে আর শুসু হচ্ছে না ঠিক আছে আজ রাতেই আমি একটা তোরমুজ কিনে আনবো না ভাই রমেশ আমার মেটা খুব তোরমুজ খেতে যাচ্ছে আমার যে তোরমুজ কেনার সামর্থ্য নেই আমাকে একটা তোরমুজ দেবে একটা তরমুজের কত দাম জানো না না আমি তোমায় কোনো তরমুজ দিতে পারবো না আমার বাড়ি থেকে তুমি যাও দিন না রমেশ ভাই একটা তরমুজ হ্যাঁ আপনি আমাকে যা করতে বলবেন হ্যাঁ আমি তাই করবো আরে না না আমার কোনো কিছু করে দেওয়া লাগবে না আমি তরমুজ দিতে পারবো না তুমি এখন আসতে পারো ওমাকে তরমুজ না দিয়ে তাড়িয়ে দিল কেন আমার মেয়ে তরমুজ খেতে চেয়েছে আমার যে তরমুজ কেনবার টাকা নেই তাই রমেশ ভাইয়ের কাছে গিয়েছিলাম তরমুজ চাইতে কিন্তু রমেশ ভাই আমাকে তাড়িয়ে দিল বলল তরমুজের অনেক দাম সে আমাকে তরমুজ দিতে পারবে না আচ্ছা ঠিক আছে তুমি কেদো না আমি তোমাকে টাকা দিচ্ছি এটা আমি নিতে পারবো না সাসা আরে নাও বাবা নাও এই টাকাটা আমি তোমাকে খুশি হয়ে দিয়েছি বাড়িতে কেউ কি আসো হ্যাঁ সাসা বলুন কি বলবেন বলছি রমেশ বাবা কি বাড়িতে আছে বাড়িতেই ছিল একটু আগে তরমুজের খেতে গেছে আচ্ছা ঠিক আছে মা আমি যাচ্ছি রমেশের কাছে কেমন বাবা রমেশ কে কে ডাকছে আমাকে কে আপনি আমাকে ডাকছেন কেন আমাকে তুমি চিনবে না বাবা আমি তোমার কাছে এসেছি আমার খুব তরমুজ খেতে ইচ্ছে করছে আমার কাছে তো টাকা নেই তাই তোমার কাছে আসলাম বাবা না না আমি কাউকে তরমুজ দিতে পারবো না আরে একটা তরমুজ আমি অনেক টাকা দিয়ে বিক্রি করতে পারবো টাকা নিয়ে আসেন আর তরমুজ কিনে নিয়ে যান আমি বৃদ্ধ মানুষ টাকা কোথায় পাব বাবা দাও না বাবা হ্যাঁ একটা তরমুজ দাও আমাকে বৃদ্ধ মানুষ তাহলে তরমুজ খেতে ইচ্ছে করছে কি ভাবে যাও এখান থেকে যাও কেটে বড় আচ্ছা আমাকে যখন তুই তরমুজ দিলি না তখন আমি তোকে অভিশাপ দিচ্ছি আজ থেকে কাল পর্যন্ত তরমুজের বৃষ্টি হবে তখন তোর তরমুজ কেউ কিনবে না সেই তরমুজের স্বাদ হবে সাধারণ তরমুজের থেকে তিন গুণ তোর তরমুজ নষ্ট হয়ে যাবে তরমুজের আবার বৃষ্টি হয় নাকি আরে আপনার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি যত সব পাগল কোত্থেকে যে আসে হে মনি বাবা বাড়িতে আসো নাকি বাবা মনি আরে চাষা আপনি এসেছেন আরে আসেন আসেন চাষা আমি তরমুজ কিনে এনেছি আপনি খেয়ে যাবেন না না বাবা আমার পেট ভরে আছে আমি কিছুই খাবো না আমি তোমাকে একটা কথা বলতে এলাম কি কথা চাষা আজ বিকেল থেকে কাল বিকেল পর্যন্ত তরমুজের বৃষ্টি হবে এই তরমুজ তুমি সংরক্ষণ করে রেখে দেবে একটা ঘরে তোমারই তরমুজ কখনো ফুটুবে না তুমি বারো মাস তরমুজ বিক্রি করতে পারবে এই তরমুজ তুমি অল্প দামে বিক্রি করবে যাতে সকলে তরমুজ কিনে খেতে পারে এই তরমুজ তোমার সকল দুঃখ দূর করে দেবে হে এটা কি সত্যি চাচা আমি যদি অল্প তরমুজ তুলে রাখি তাহলে সারা বছর কিভাবে বিক্রি করব অল্প তরমুজ রেখে দিলেও তোমার তরমুজ কখনো ফুরবে না এখন আমি আসি আরে আরে সত্যি তো তরমুজের বৃষ্টি হচ্ছে তাহলে কি বৃদ্ধের অভিশাপ সত্যি হয়েছে আবার আমার তরমুজ কি আর কেউ নেবে না তাড়াতাড়ি বাড়িতে যায় এই বৃষ্টি আস্তে আস্তে জোরে হচ্ছে গিন্নি ও গিন্নি এই দেখো সত্যি সত্যি তরমুজের বৃষ্টি হচ্ছে হাসা আমাদের ঘর ভেঙে যাবে না তো আরে না আমি তো বাইরে থেকে আসলাম তরমুজ গায়ে পড়লেও ব্যথা লাগছে না সত্যি বলছো তুমি কি মজা কি মজা তরমুজের বৃষ্টি হচ্ছে কত তরমুজ মা তোমার এক দাদু ভাই আমাদের অনেক তরমুজ তুলে রাখতে বলেছে আচ্ছা ঠিক আছে বাবা আমরা তুলছি হায় হাই হাই হায় হে এটা আমার কি হল গো এ কত তরমুজ নষ্ট হয়ে গেল যাই হে যেগুলো ভালো আছে সেইগুলো বাজারে নিয়ে যাই বিক্রি করে আসি ভুলের জন্য আজ কত বড় শাস্তি পেলাম একটা তরমুজও কেউ কিনল না সব তরমুজ নষ্ট হয়ে যাবে আমি এখন কি করব অনেক দিন তো হলো এখন আমরা তরমুজ বিক্রি করি তরমুজ বিক্রি করে যে টাকা পাব তাই দিয়ে বাজার করে আনব আরে মনি ভাই ভাই তোমার তরমুজ তো খুব ভালো খেতে তরমুজের বৃষ্টির সময় যেমন তরমুজ পড়েছিল ঠিক তেমন খেতে আহা কি সাত এই আমাকে আর একটা তরমুজ দাও তো হ্যাঁ এই নিন ভাই ভাই হ্যাঁ আমার কাছ থেকে তরমুজ নিন না আমার তরমুজ অনেক ভালো খেতে দামও অল্প তুমি আমাদের কাছে কখনো তরমুজ বিক্রি করনি তাই তোমার কাছ থেকে একটা তরমুজও কিনব না না এটা ঠিক হচ্ছে না আগে রমেশ ভাই তরমুজ বিক্রি করে নিক তারপরে আমি তরমুজ বিক্রি করতে আসব আমি জানি তোর মনটা ভালো তাই তরমুজের বৃষ্টি দিয়েছিলাম আরে সাসা যে সাসা আপনিও রমেশ ভাইয়ের তরমুজের বৃষ্টি করে দিন তুই যখন এত বলছিস তখন তুমি অনেক ভালো ভাই আমাকে মাফ করে দিও আমার ভুল হয়ে গেছিল তোমার জন্য আমি আমার তরমুজগুলো বিক্রি করতে পারলাম আমি তরমুজ নিয়ে আসলে আপনার বিক্রি হতো না তাই আপনার সব তরমুজ বিক্রি হয়ে যাবার পরে আমি তরমুজ বিক্রি করতে এসেছি আমি তোমার কাছে শির ঋণী হয়ে রইলাম আমি আর কখনো কারোর সাথে হিংসে করব না